এই যে সামনে রমজান আসছে না রমজানে সাহরি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যা যা লাগে আল্লাহ ব্যবসামন্ডা আল্লাহ তুমি এই ব্যবসা লাভ লাভজনক কর তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডাবল করে দাও কবুল হয়ে যাবে এই মিয়া এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাই নিতে হবে নবীরা চেয়ে নিতেন যুররিয়া সালেহা নবীরা চাই নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় আল্লাহ শেষ সাথে চান করবে কে তাহলে একটা টাইম টাইম পাইলাম ঠিক দুই নাম্বার ইফতার সামনে রেখে দোয়া বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক না মুমিন ঝোপ যে খুব মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে খুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহলে সময় ইফতারের আগে বাইনাল আজানি বল আজানা কেমন মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মার্শাল যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বল। আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় না এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা इट्स अ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার শুভর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে আল্লাহ খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইরা আর দোয়া উলাই يردু বাইনাল আযান ওয়াল ইকামা আযান একামতের মাসখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহলিলের না আমরা সানা আমরা তো একটা পড়ি আল্লাহ হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয় اقرب ما يكون العبد من ربه আজি ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় সেজদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে

আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল আল্লাহ কবরের আজাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়ে না সালাম ফেরুনার আগে এই দোয়াগুলো করতেন এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন বৃষ্টি পড়ে টাপ টুপুর ওই যে পোলা বাইন দিয়ে সোনার নূপুর আকাবাকা মেঠো পথে কোনো পুষি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মা জান বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটাকে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ মাসকিনা গাইসান মুগাইসান মারিয়ান মারিয়ান আন গায়রা দার আজিলান গায়রা আটিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবহানাল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুমান আল্লাহ তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার ফাইরুম মিন আলফি শাহার আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল পারেন নাই আপনারা মুখস্থ করেন নাই আল্লাহমা ইন নাকা তোহিবুল আফাফা আফ আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদ্দী সিন একরাম অনেক একফালে আফ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কুরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কুরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে ফজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়اف করা অবস্থায় মালতজমে দাঁড়িয়ে হজ উমরা করেন কারা কারা দেখি 마শাআল্লাহ হাত নামান যারা করে না আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরে আসওয়াদ এর কর্নার তার ডানে কাবাঘরের দরজা এই দরজা আর হাজার আসদ পাহাড়ের মাঝখানে কাবাঘরের যে জায়গাটা জায়গাটা আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাসাল উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই এই একটা দোয়া করছে দোয়াটা আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যেয়ে পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাইলে কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এই সময়গুলো দোয়া করলে কবল করবে সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়াল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব বিশ্ব সাহেব কোরআন খতম করে এইখানে ফুদিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো উঠে যাবে এই জন্য আব্বা আমার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা কোনো লাভ হয়েছে কোনো লাভ হয় নাই ইন্নাল্লাহা ত্বাইয়্যিবু লা ইল্লা ত্বাইয়্যিবা আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওটাও হওয়া লাগবে লা ইয়াক্ববালু ইল্লা ত্বাইয়্যিবা হারাম থেকে আল্লাহকে বিন করে না এক সাহাবি এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাটতে কাটতে আওয়াজ করবে না কাটতে কাটতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ ইয়া রব ইয়া রব মাফ করো মাফ করো সাহাবীরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তা সব দোয়া কবুল বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো যা খায় হারাম যেটা দেয়ুল আহ আল্লাহ কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল ঠেকিরা হালাল থেকে সামান্য দান করল কবুল করে হালাল যারা খায় তারা মুস্তা আওয়াল এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুল দাওয়া রিক্সাওয়ালার কাছে তো আছেন ও মুস্তাজাবুল দাওয়া ওরে দমক ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুল দাওয়া কারণ বেতন পায় 5000 ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার 1 শর্ত নাম্বার 2 দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছু তো মসজিদে চাইলেন আবার মাজাররে যে বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইত হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন আল্লাহ وانতুম মুকিনুনা বিল এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এই দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যারা আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও আপনি যদি সন্দেহে হায়রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে ও দু আল্লাহু ওয়া আনতুম মুকিনুন বিল ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ হাবিবের উপর দূরত্ব পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দূরত্ব না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দোয়া আইন মাহজুব বাইনা সেমা ইউল আর আত্তা ইসল্লাহ আলাইয়া আল্লাহ হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দূরত না পড়লে আকাশ জামেন আর মাঝখানে একটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলের টাকা নেয় মেসেজটা কী হয়ে থাকে পেন্ডিং

কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দিবেন নাকি কই নামজুল তো কি বলে এটা পরায় দেন পড়াই দেবো মানে কামার ছেলের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক কি না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কি না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করার শুন না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুননা আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাঁতিয়া পরে খুঁ দিতে লাগলেন আর আম্মা জান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে আম্মা জান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন করে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গর গর করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণু নবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও